হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুর্শিদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে কিছু আপনাদেরকে নাটসের কথা বলবো, বাদামের কথা বলবো, যেগুলি আপনার ওয়েট লসের ব্যাপারে সহায়তা করে থাকবে এবং নিউট্রিশনের ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করে থাকবে। তো আমরা সবসময় ওয়েট নিয়ে আমরা সবসময় কনসার্ন থাকি, কি খেতে হবে না খেতে হবে, কিন্তু এবং সেই সাথে সাথে যদি আপনি একটু ভালো খাবার খেয়ে থাকেন, নাটসগুলি আপনি যদি খেয়ে থাকেন, যেগুলি হার্ট হেলদি নাটস, অনেক প্রোটিন থাকে, ফাইবার থাকে, এই ধরনের যদি আপনি খেয়ে থাকেন তাহলে আপনার শরীরের জন্য অনেক উপকার হতে পারে। তো সাধারণত যে নাটসগুলি আমরা আজকে বলবো সেটি হচ্ছে যে আপনার সর্বপ্রথম আমি বলবো আলমন্ডসের কথা। আলমন্ডসে রিসার্চে দেখা গিয়েছে এটি তে আপনার অ্যাবাউট 400 ক্যালোরির মতো আপনার আছে এবং এই যেহেতু এটা রিডিউস ক্যালোরি ডায়েট, যেহেতু আলমন্ডের মধ্যে পাওয়া যায় এবং এটিতে আপনার যে ধরনের ফ্যাট কন্টেন্ট আছে সেটিও কিন্তু আপনার ওয়েট লসের ব্যাপারে বেশ ভালো ভূমিকা পালন করে থাকে। তো সুতরাং আপনি স্ন্যাক হিসাবে আপনি আলমন্ড খেতে পারেন এবং এতে কিন্তু আপনার ব্লাড সুগারও কিন্তু আপনার অনেক লো করার ক্ষমতা রাখে এবং এটি ডায়াবেটিসের জন্য খুবই ভালো। এবং সেই সাথে সাথে যাদের কোলেস্টেরলের প্রবলেম আছে সেটি কোলেস্টেরলও, এলডিএল কোলেস্টেরলও আপনার লো করে থাকে। এরপরে আমি আসবো ক্যাশুজ। ক্যাশুজ কিন্তু আরেকটা হচ্ছে যে পপুলার স্ন্যাক এবং সেটিও কিন্তু আপনার এলডিএল কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরলকে অনেক আপনার কমানোর যথেষ্ট ভূমিকা পালন করে থাকে এবং জাস্ট অন্য নাটসের মতো কিন্তু ক্যাশুও কিন্তু আপনার good source of plant protein এবং এটিতে আনস্যাচুরেটেড ফ্যাট আছে, ফাইবার এবং আয়রন আছে, যেগুলি আপনার কে অনেক শরীরের জন্য আপনার অনেক ভালো ভূমিকা পালন করবে। এরপরে আসি ওয়ালনাটস। ওয়ালনাটসে এটিও কিন্তু আপনার যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে আপনার ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিসকে কমানোর ভূমিকা পালন করে থাকে এবং 15 to 21% chance of lower chance of having type 2 diabetes. ওয়ালনাটের মধ্যে যে সিগনিফিকেন্টলি হায়ার লেভেল অফ যে পলি আনস্যাচুরেটেড এবং ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে সেটি কিন্তু আপনার বেনিফিশিয়াল কিন্তু আপনার কার্ডিয়াক হেলথের জন্য এবং আপনার ইনফ্লেমেশনকে রিডিউস করার ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। এবং সেই সাথে সাথে অন্য নাটসের মতো ওয়ালনাটও কিন্তু আপনার ব্যাড কোলেস্টেরল এলডিএলকে কিন্তু অনেক ইমপ্রুভ করে থাকে, ভালো রাখে। পিস্তাচু, এরপরে বলবো পিস্তাচু রিসার্চে দেখা গিয়েছে যদি আপনি ডেইলি দুইবার যদি পিস্তাচু খেয়ে থাকেন তাহলে আপনার ব্লাড সুগার আপনার কমার সম্ভাবনা থাকে, ব্লাড প্রেশার কমার সম্ভাবনা থাকে, আপনার বডি মাস ইন্ডেক্সটা কমার সম্ভাবনা থাকে এবং সুতরাং পিস্তাচুর সাথেও আপনার যে কোলেস্টেরল যে ইমপ্রুভমেন্ট হয়ে থাকে সেটি কিন্তু আপনার অনেক ভালো। তো সুতরাং 25 গ্রাম থেকে যদি 80 গ্রামের মতো যদি আপনি পিস্তাচু যদি প্রতিদিন খেয়ে থাকেন সেটি হচ্ছে যে অ্যাবাউট 1/4 কাপ, থেকে 2 বা 2/3 কোয়ার্টার অফ কাপ আপনি খেতে পারেন। তো এরপরে আসবো আমি হ্যাজেলনাট। হ্যাজেলনাট কিন্তু আপনার অ্যাগেন ওয়েট লসের ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে এবং একটা স্টাডিতে দেখা গিয়েছে যে মেডিটেরিয়ান ডায়েটে কিন্তু আপনার যে এই হ্যাজেলনাট অনেক সময় ব্যবহার করে থাকেন, যেহেতু এটাতে ক্যালোরি অনেক কম থাকে এবং আপনার কোলেস্টেরল কিন্তু অনেক ইমপ্রুভ করে থাকে। এরপরে আসবো ব্রাজিল নাটস। ব্রাজিল নাটস কিন্তু অনেক ডেইলি সেলেনিয়াম যে আমাদের দরকার এবং আপনারা জানেন সেলেনিয়াম হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটি আপনাদের থাইরয়েড ফাংশনের জন্য প্রয়োজন, মেটাবলিজমের জন্য প্রয়োজন। তো সুতরাং এই ব্রাজিল নাটটাও কিন্তু আপনার অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে থাকে এবং যে ট্রেস মিনারেল আছে সেটি কিন্তু আমাদের অনেক ব্লাড সুগার বলেন, ব্লাড প্রেশার বলেন, এলডিএল কোলেস্টেরল বলেন, এগুলি অনেক ইমপ্রুভ করে থাকে। এরপরে আসবো আমি পিক্যান্স। পিক্যান্স অনেক অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে এবং এটি কিন্তু আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিও আছে। এছাড়াও এটির মধ্যে যদি আপনি সপ্তাহে 5 বার যদি খেয়ে থাকেন তাহলে আপনার হার্ট হেলথে অবশ্যই ভালো রাখবে এবং কোলেস্টেরলকে ভালো রাখবে। এরপরে আসি পিনাট। পিনাট কিন্তু খুবই সস্তা আমাদের এখানে এবং পিনাটে কিন্তু অনেক ধরনের ভাইটামিনস অ্যান্ড মিনারেলস আছে এবং যারা ওয়েট গেইন নিয়ে খুবই কনসার্ন কিন্তু এটি কিন্তু আপনারা পিনাট খেতে পারেন, যেটি আপনার ক্ষুধাও আপনার কমিয়ে ফেলতে পারে। এটি আপনি প্রতিদিন আপনার ধরুন আপনার 3 কোয়ার্টার কাপ অফ কাপে যদি আপনি পিনাট খেতে পারেন তাহলে আপনার অনেক আপনার ভালো হবে। তো টেক ওয়ে মেসেজ হচ্ছে যে ওয়ালনাট, আলমন্ড, পিস্তাচিও, পিনাট এগুলি কিন্তু আপনার best nut for weight management. আজকে এ পর্যন্ত, thank you.